এই মুভিটা একটা সত্যি ঘটনা অবলম্বনে বানানো হয়েছে, যেখানে সারা নামের মেয়েটাকে ওর বাবা বিশ বছর ধরে বেসমেন্টে আটকে রেখে ধর্ষণ করেছিল। আসল ঘটনায় অবশ্য এই সময়টা ছিল চব্বিশ বছর। সিনেমায় মেয়েটা বেসমেন্টে চারটা বাচ্চার জন্ম দেয়, কিন্তু আসল ঘটনায় সাতটা বাচ্চার জন্ম হয়েছিল। যেহেতু আসল ঘটনাটা মানুষের ধারণার বাইরে, পরিচালক একটু নরমভাবে ঘটনাটা তুলে ধরেছেন। আসল ঘটনার নৃশংসতা কিছুটা কমিয়ে দেখিয়েছেন। বরং মেয়েটা যে তার সন্তানদের বাঁচানোর জন্যে ধৈর্য আর অসাধারণ ইচ্ছাশক্তি দেখিয়েছে, সেটার উপরই বেশি জোর দেওয়া হয়েছে। বেশি কথা না বলে চলেন সিনেমার মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতে আমরা দেখি এটি পরিবার একসাথে ডিনার করছে। সবাই টেবিলে বসে আছে, কিন্তু পরিবেশে এক ধরনের চাপা উত্তেজনা। ছোট মেয়েটা চারা তার বাবার কাছে পার্টিতে যাওয়ার অনুমতি চায়, কিন্তু তার বাবা তা একেবারেই মেনে নেন না। সে ছিল অদ্ভুত স্বভাবের মানুষ, সবকিছু তার নিয়ন্ত্রণে রাখতে চাইত। তার কথাই হবে শেষ কথা, সে কাউকেই স্বাধীনতা দিতে পারত না। যাই হোক, মেয়েটি রেগে গিয়ে নিজের ঘরে চলে গেল। মেয়েটি বাবার কঠোর নিয়ম আর দম বন্ধ করা কর্তৃত্ব মেনে চলতে পারত না। তাই সে সিদ্ধান্ত নিল পার্টিতে যাবে যেভাবেই হোক। রাতে লুকিয়ে সে তার প্রেমিকের সঙ্গে একটি পার্টিতে চলে গেল। মা রাগ ভাঙানোর জন্য দরজায় নক করলেন। মেয়েটাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। ক্ষমতালোভী বাবা এটা শুনে রেগে গেলেন। মেয়ের ব্যক্তিগত গোপনীয়তার তোয়াক্কা না করে চাবি দিয়ে দরজা খুললেন। জানলা খোলা দেখে তার মাথায় একটাই চিন্তা এলো, মেয়েটিকে বাড়িতেই বন্দি করে রাখবেন। তখন গভীর রাত, মেয়েটি তখনও বাড়ি ফেরেনি। এই নিয়ন্ত্রণের বাইরে থাকা ব্যাপারটা বাবার মোটেও ভালো লাগছিল না। এদিকে প্রেমিক প্রেমিকা বাইরে বসে জীবন আর স্বপ্ন নিয়ে কথা বলছিল। ছেলেটি তার প্রিয়জনের জন্য একটা গানও লিখেছিল, মনে রাখবেন। সেই গানটি পরবর্তীতে মেয়েটার জীবনের সবচেয়ে অন্ধকার সময়ে তার বাঁচার আশার প্রতীক হয়ে উঠেছিল। সারা রাত পেছনের দরজায় পাহারা দিচ্ছিল বাবা। ভোরে যখন ছোট মেয়েটাকে দেখতে পেল, তখন তার চোখে ছিল শুধুই ক্রোধ। এই নিয়ন্ত্রণ পাগল বাবার কাছে মেয়ের সবকিছুই চলবে তার কথা মতো, এমনকি যে বাতাসে সে শ্বাস নেয় সেটাও যেন তার অনুমতি ছাড়া নয়। যদি তা না হয় তাহলে বেঁচে থাকাটাই তার কাছে লজ্জার। যাই হোক, মেয়েটি নিজের ঘরে ফিরে গেল। কিছুক্ষণ পর তার বড় বোন আর মা এলো। তার হাসি আড্ডায় মেতে উঠল। মেয়েটাকে জিজ্ঞেস করল, গত রাতের পার্টি কেমন কাটল? মেয়েটি হেসে বলল, সেদিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন ছিল। তারপর স্বপ্নের কথা বলতে বলতে বলল, আমি আঠারো বছর হলেই বাড়ি ছেড়ে চলে যাব, নিজে একটা কাজ করব, নিজের মতো করে বাঁচব। এই বন্ধ ঘরে আমি আর থাকতে চাই না। সে চেয়েছিল স্বাধীনভাবে বাঁচতে, কারো হাতের পুতুল হয় নয়। বাবা যখন দেয়ালে কান পেতে শুনল মেয়েটা বিশ্বভ্রমণ করতে চায় এবং চিরতরে বাড়ি ছেড়ে চলে যেতে চায়, তখন বাবা খুবই চিন্তিত হয়ে পড়ল। এটা তার চাওয়া ফলাফল ছিল না। সে সামনে একটা আলমারি দেখল, তারপর তার মাথায় একটা বুদ্ধি এলো। সে আলমারির পেছনের গোপন দরজাটা খুলল। আগে জীবন বাঁচানোর জন্য বানানো এই গোপন কক্ষটা দেখল।
বাবা উদাসীনভাবে গাছপালা কাটছিল নিজের স্ত্রীর বাইরে যাওয়ার অপেক্ষায়। বাবা সাহায্য চাওয়ার ভান করল। সহজ সরল মেয়েটা এভাবেই বাবাকে জিনিসপত্র সরাতে সাহায্য করছিল। তারপর বাবা বেসমেন্টে স্টোররুমের আলমারিটা ঠেলে সরাতেই মেয়েটা অবিশ্বাস্য চোখে তাকিয়ে রইল, কিন্তু বেশি কিছু ভাবল না। আবছা আলোতে মেয়েটা বেশ অস্বস্তি বোধ করছিল। বাবার কথা থেকে জানা গেল এটা একটা রূপান্তরিত এয়ার রেড শেল্টার। বাক্সগুলো নির্দিষ্ট জায়গায় সরানো হলো। তারপরে মুহূর্তেই বাবা বাইরের দিকে যাওয়ার একমাত্র দরজাটা বন্ধ করে দিল। তার বোতাম লাগানোর ভঙ্গিটা পরোক্ষভাবে তার সর্বময় কর্তৃত্বের আত্মবিশ্বাসকে তুলে ধরছিল। বাবা আলমারিটা আবার আগের জায়গায় নিয়ে এলো। অস্থির মেয়েটা পরপর কয়েকবার ভুল পাসওয়ার্ড চাপল, যার ফলে গোপন কক্ষের বিদ্যুৎ চলে গেল। মেয়েটা ভেন্টিলেশনের পাইপ দিয়ে চিৎকার করে সাহায্য চাওয়ার চেষ্টা করল, কিন্তু খুঁটিনাটি বিষয়ে সতর্ক বাবা মোটা একটা কম্বল দিয়ে ভেন্টিলেশন পাইপটা বন্ধ করে দিল। এভাবেই শব্দ বন্ধ হয়ে গেল। তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, মা আর বড় বোন কি বেসমেন্টে যাবে? তারা এতদিন ধরে ওখানে বাস করেছে, তাহলে কেন তারা গোপন কক্ষটার কথা জানত না? লোকটা চরিত্র থেকে বোঝা যায় বেসমেন্টের চাবি শুধু তার কাছেই ছিল, আর মা আর বড় বোন এই লোকটার কর্তৃত্ব বিরুদ্ধে যেতে চায়নি, তাই তারা নিজেদের ক্ষতি হতে পারে এমন কিছু করবে না। ঘটনাটা আটকের দ্বিতীয় দিনে চলে আসে। গোপন কক্ষের আলো জ্বলছিল, এর মানে পাসওয়ার্ড লকটা নতুন করে সেট করা হয়েছিল, কারণ পাসওয়ার্ড লকে পরপর তিনবার ভুল পাসওয়ার্ড চাপলে ঘরের পানি ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কতক্ষণ পরে জানি না, আলো আবার জ্বলে উঠল, এর মানে বাবা এসেছে। মেয়েটা তার বাবাকে আবর্জনা দিল। ঘটনাটা আটকের চতুর্থ দিনে চলে আসে। শব্দ শুনে মেয়েটা সতর্ক হয়ে একটা থামের পেছনে লুকিয়ে পড়ল। তারপর সজোরে ধাক্কা দিল, কিন্তু অপ্রত্যাশিতভাবে বাইরের করিডোরে আরও একটা পাসওয়ার্ড লক ছিল। বাবা মেয়েকে সতর্ক করে দিল যেন পালানোর কথা না ভাবে, কারণ এই জায়গাটা পুরোপুরি সাউন্ডপ্রুফ। ততক্ষণে বাবা আর ছদ্মবেশ ধরে নেই। স্পষ্টতই মেয়েটা চার দিন ধরে বারবার ভুল পাসওয়ার্ড চাপছিল, তাই বাবাকে ঘন ঘন পাসওয়ার্ড পরিবর্তন করতে হচ্ছিল। এটা লোকটার আত্মসম্মানের চরম আঘাত হানছিল। কোনো উত্তর না দেওয়া মেয়েটার দিকে তাকিয়ে বাবা সরাসরি একটা থাপ্পড় মারল, মেয়ের হাত পেছন দিকে বেঁধে দিল, তারপর এমন কিছু করল যা বর্ণনা করার মতো নয়।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পার্ট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।